শুধুমাত্র যমুনাতে লোক পরিবর্তন হয়েছে বইলা গণভবন বন্ধ বলে যদি মনে করেন যে বাংলাদেশে আওয়ামী লীগ নাই, বাংলাদেশে শেখ হাসিনা নাই, বোকার স্বর্গে বাস করছেন, সিম্পলি বোকার স্বর্গে বাস করছেন। বাংলাদেশের টোটাল স্টেট অ্যাপারেটাস, পুরো মেশিনারি শতভাগ হাসিনার নিয়ন্ত্রণে এখনো। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শ্যাডো প্রেতাত্মারা শাসন করছে প্রত্যেকটা জায়গায়, কোথাও পরিষ্কার হয় নাই। সারা বাংলাদেশ আওয়ামী লীগের দখলে। প্রত্যেকটা প্রতিষ্ঠানের দিকে তাকান, সচিবালয়, সেনাবাহিনী, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি, আপনি মানে প্রত্যেকটা সরকারি অফিস, টিএনও, ডিসি, এসপি, সবকিছু হাসিনার কনস্ট্রাকশনে চলছে, কোনো পরিবর্তন হয় নাই। এই জন্য খুবই বাস্তবসম্মতভাবে রাজনীতি করতে হবে। বাংলাদেশ এখনো একটা পরাধীন বধ্যভূমি। শুধুমাত্র নেতারা মুক্তি পেয়েছে, শুধুমাত্র মামলা হচ্ছে না, শুধুমাত্র আপনারা মিছিল মিটিং করতে পারছেন, এই জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। যদি শুধুমাত্র মাথা গরম করে দুইটা তিনটা মিছিল করে মনে করে থাকেন বাংলাদেশের বিজয় হয়েছে, বোকার স্বর্গে বাস করছেন। হাসিনা করাইতেছে এই কাজগুলো আপনাদেরকে দিয়ে, মাথায় রাখেন। যারা দখলের রাজনীতি শুরু করেছেন, আমি এমনি কাঠখোট্টা টাইপের লোক, আমার অনেক বদনাম আছে, কিন্তু আপনাদেরকে সতর্ক করতেছি, যারা দখল করতেছেন তারা কিন্তু আওয়ামী লীগের পারপাস সার্ভ করতেছেন। আপনাদেরকে বদনামি করাবে, আপনাদেরকে সারা দুনিয়াতে দেখাবে যে আপনারা ক্ষমতায় আসলে কি কি হবে, এবং এটার দিয়ে তুলনা করা হবে যে আমরা কি আগে ভালো ছিলাম না bnp জামাত ক্ষমতায় আসলে ভালো থাকবো। এর একটা নমুনা গত 10 দিনে দেখেন, আওয়ামী লীগ কিন্তু স্যাবোটাজের রাজনীতির জনক। ইকোনমিস্ট এবং টাইমস বারবার বলেছে যে অনলি সার্ভাইভিং লেডি ডিক্টেটর। আপনারা দেখেছেন, আমরা যুগ যুগ ধরে দেখেছি যে কিভাবে স্বৈর শাসকরা সারা সবাই পুরুষ ছিল। হাসিনা দ্বিতীয়বার এই 16 বছরের ভিতরে আরেকটা রেকর্ড ব্রেক করেছেন যে এই শতাব্দীতে শুধু না, আমরা বহু শতাব্দীতে কোনো নারী স্বৈরাচারকে পাই নাই। সে হচ্ছে সেই নারী স্বৈরাচারের প্রতিভূ, যে স্বৈরাচার তার প্রতিটা চরিত্র তার মধ্যে ফুটে উঠেছিল। গণ অভ্যুত্থানে আমরা যেটা দেখতে পেলাম, 800 বছর পরে বাঙালি জাতি আবার নতুন করে একটা লক্ষণ সেন পেয়েছে। সেই লক্ষণ সেনের নাম হচ্ছে শ্রীমতী শেখ হাসিনা, যিনি কয়েক সপ্তাহ আগে বলেছেন হাসিনা নাকি পালায় না। উনি বলতে চেয়েছেন যে হাসিনা সদর দরজা দিয়ে পালায় না, এটা বলতে চেয়েছিলেন। কিন্তু আমরা দেখলাম যে হাসিনা কিভাবে বেড়ালের মতো লেজ গুটায় দুই বোন বিমানে চড়ে পালায় চলে গেছে। এবং পালাইছে কোথায়? যাদের পোষ্য হয়ে সে গত 17 বছর এই বাঙালি জাতির উপরে অত্যাচার, নির্যাতন, জুলুমের স্টিম রোলার চলেছে। তাই আমরা দেখলাম যে মানুষগুলো গত 16-17 বছরের নির্যাতনের শিকার হয়েছে, তাদের উপরে যে জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে, মঞ্চ থেকে শুরু করে আপনারা যারা সামনে বসে আছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেভাবে ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়ে নির্যাতিত হয়েছে, মিথ্যা মামলায় আসামি হয়েছে। তাই আমরা বারবার কি বলেছি যে আমাদের শত্রু সম্পর্কে জানতে হবে যে আমরা কাদেরকে ফাইট করছি।
এই শত্রুর দেশি বিদেশি অঙ্গ প্রতিষ্ঠানগুলো কারা কারা? শুধুমাত্র সাংবাদিকতা দেখেন, বিদেশি রিপোর্ট যে কটা আমরা দেখলাম গত 4 থেকে 5 দিনে অথবা এক সপ্তাহে, প্রত্যেকটা রিপোর্টার কিভাবে বাংলাদেশের রাজনীতিকে ম্যানিপুলেট করে রিপোর্ট করেছে। গতকালকে পরশু দেখলেন আপনারা রয়টার্সের রিপোর্ট কিভাবে ম্যানিপুলেট করা হয়েছে। প্রত্যেকটা সাংবাদিকের পরিচয় দেখলাম, তারা ওই পারের সাংবাদিক। অতএব বাংলাদেশে আমরা যারা স্বাধীনতা পক্ষের মানুষ, রাজপথের মানুষ, ডান বলানোর মানুষ, আমাদেরকে বুঝতে হবে দেশ এখনো বদ্ধভূমিতে পরিণত হয়ে আছে, দেশ এখনো পরাধীন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পিতৃতুল্য আমার মুক্তিযোদ্ধা ভাই বোনরা, জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই বাংলা অঞ্চলে একসময় সেন বংশ নামে একটা বংশ শাসন করত। সেই 11 শতাব্দীতে, দ্বাদশ শতাব্দীতে প্রায় 150 থেকে 200 বছর তারা শাসন করেছে। এবং এই সেনরা কিন্তু বাঙালি ছিল না, এরা দক্ষিণ ভারত থেকে আসছে, কর্ণাটক থেকে আসছে। তাদের নির্যাতন এত ব্রুটাল ছিল, আপনারা যারা সামান্য ইতিহাস জানেন আপনারা জানবেন যে সেন বংশের আগে বাংলাদেশে পাল বংশ রাজত্ব করেছে এই বঙ্গ অঞ্চলে। এবং সেনরা আসার পরে, সেনরা হচ্ছে ব্রাহ্মণ হিন্দু, পাল বংশের যে 200-250 বছরের যত ইতিহাস ঐতিহ্য ছিল, তাদের যে বিহারগুলো ছিল, সেটা 30 থেকে 40 বছরের ভিতরে একেবারে নাই করে দিয়েছে ভেঙে। পাল বংশের যারা বৌদ্ধরা ছিল তাদের হাজার হাজার লাখে লাখে বৌদ্ধকে তারা হত্যা করেছে। এবং যে বাংলাতে একসময় বৌদ্ধ ধর্মাবলম্বীরা সংখ্যাগরিষ্ঠ মানুষ ছিলেন, তারা 150 থেকে 200 বছরের শাসন আমলের মধ্যে তারা সংখ্যালঘু হয়ে গেলেন। এখনো যারা অ্যানথ্রোপোলজিক্যাল রিসার্চ করছে, আপনারা জানেন যে মাটি খুঁড়ে পুরাতন আমলের জিনিস যে বের করে, সেখানে দেখা গেছে যে অনেক মন্দিরের নিচে বৌদ্ধ বিহার ছিল। সেন বংশ 150-175 বছর শাসনে কি করেছে? প্রথম যেটা করেছে, আগের যে বৌদ্ধ ধর্মাবলম্বী সংখ্যাগুরু ছিল তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে। বৌদ্ধ বিহার আছে দেখবেন সোমপুর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। পাল বংশের যত বিশ্ববিদ্যালয় ছিল, যত স্কুল কলেজ, তাদের যে ধর্মীয় উপাসনালয় ছিল সব ধ্বংস করে দিয়েছে। তৃতীয় তারা যেটা করেছে সেটা হচ্ছে এই অঞ্চলে যারা সুফি দাওয়াতি কাজ করতে আসছিল তাদেরকে তারা হাজারে হাজারে নৃশংসভাবে হত্যা করেছে। এই জনগোষ্ঠী যখন প্রচণ্ড জালেম হয়ে যায় তখন তারা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজিকে চিঠি লিখেছিল তাদেরকে সাহায্য করবার জন্য। এবং 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলাতে আসেন। নদিয়াতে যখন তিনি অশ্বারোহী নিয়ে ঢোকেন, আপনারা ইতিহাস থেকে জানেন যে তখনকার রাজা লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে বিড়ালের মতো পালিয়ে চলে গিয়েছিল, কোনো যুদ্ধ হয় নাই। তাই আমাদের যে লড়াই, আমাদের যে সংগ্রাম, আমাদের যে রাজপথ না ছাড়ার যে অঙ্গীকার, সেই অঙ্গীকার থেকে আমরা সরে আসব না।